পায়ে কামড় দিচ্ছ কেন? ওমা, উফ সিম্বু, দেখো তো কি শুরু করছে, কি আল্লাহ, কি শুরু করছে এগুলো। দেখো তো এখন কি খেলার সময়, বাজে কয়টা? আমার মাথা ঘুরতেছে বাবা, থামো থামো, মাথা ঘুরতেছে মামুনির। কি করে ইয়াল্লাহ, মাথা ঘুরতেছে বাবা, মামুনের মাথা ঘুরতেছে। তুমি বসো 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 বসো। ওরে আমার পাখিটা রে, বসো। তুমি মামুনির অসুস্থ বানাই দিলা। হ্যাঁ, এই তোমার মতো কি আমি ঘুরতে পারি? শান্ত হয়ে গেছে পাখি। সিম্বু, এই ডাকো কেন? কি হয়েছে বাবা, ডাকছিলা কেন? এখন আর কিছু বলছে না। এই দুষ্টু পাখি, কি হয়েছে? সব সময় দুষ্টামির মোডে থাকে। ওরে বাবা, উম কিভাবে মারে, এটা ব্যথা পাবো মা তুমি। ওকে ঠিক করে দিছি। মাথাটা কি গরমই থাকে সারাদিন। একটু আদর করো। উ দিছে কামড়। তুমি এত দুষ্টু কেন? হ্যাঁ ও মা, এত দুষ্টু কেন তুমি? আমার হাত ধরার জন্য বসে আছে পাখি। সারাদিনই দুষ্টামি করতে মনে চায়। হ্যাঁ, সারাদিন দুষ্টামি করতে মনে চায়। তুমি আমাকে ডাক দিয়ে আনছো কি দুষ্টামি করার জন্য? মা কি সুন্দর করে ডাকে মা। আরেকবার ডাকো তো, ডাকো মায়ের উপরে ডাকো না বাবা। পাখি, আমার দুষ্টু পাখিটা সারাদিন মামনিরে মারে। মার দাও।
এইভাবে তো সব কথা শোনো না, শুধু মাইকটাই বোঝো নাকি? হ্যাঁ, ও মা, এই শোনো বাবা, বসে থাকো। কে আসতেছে?
কি হয়েছে বাবা?
দুষ্টামি করে।
এই সিম্বু, সিম্বু, এই আও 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 আও।
ওরে বাবা, দৌড় দিয়ে গেছে।
শোনো, মামা কি বল দেখো, এই যে এই যে ভাত খাও, ভাত খাও। শোনো শোনো শোনো, এদিকে আসো।
ও cat ফুড খাওয়ার জন্য গেছে তোমার কাছে। এই দুষ্টুটা cat ফুড খাবে এখন, ভাত না খেয়ে দেখো বসে বসছে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, আরে কি, ও তো আমাকে কি কামড়ে দিচ্ছিল পায়ের মধ্যে।
ওরে সোনা পাখি আমার, বাবা
বাবা খাও না, একটু ভাত খাও বাবা। এ বাবা,
দাঁড়াইছে কিভাবে।
এই দেখো না, একটু ভাত খাও, ভাত খাওয়া শেষ করো, তারপর cat ফুড দিব। খাও না, এই নাও নাও নাও, এই যে।